পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র হল দীঘা। কলকাতা থেকে কয়েক কিলোমিটার দূরেই অবস্থিত দীঘার সমুদ্র সৈকত। প্রতিদিন কয়েক হাজার হাজার পর্যটকের আগমন ঘটে দীঘায়। সাথে জগন্নাথ মন্দির নির্মাণ হবার পরে দীঘার গুরুত্ব কিন্তু বর্তমানে আরও বেড়ে গেছে। দীঘা যায়নি এমন বাঙালি কিন্তু খুব কমই রয়েছেন। একদিনের ছুটিতে সহজেই ঘুরে আসা যায় দীঘা থেকে। কিন্তু জগন্নাথ মন্দির হবার পর থেকে দীঘার প্রত্যেকটি হোটেলের রুম রেট কিন্তু আগের তুলনায় অনেকটাই বেড়ে গিয়েছে। তাই আজ এই ভিডিওটির মাধ্যমে আমি দীঘাতে থাকার মতন 30টি হোটেলের সন্ধান দিলাম, সাথে অ্যাড্রেস, ফোন নাম্বার, স্টেশন থেকে দূরত্ব, সাথে নতুন রুম রেট সমস্ত তথ্য দিয়ে দিলাম। তবে বলে রাখি, আমি যে রুম রেটের কথা বলেছি সেগুলি ডবল বেডরুমের ভাড়া, অর্থাৎ একটা রুমে দুজনের ভাড়া। তবে প্রতিটি হোটেলে কিন্তু 3 বেড, 4 বেড, ডরমেন্টরি সমস্ত কিছুই পেয়ে যাবেন। আমি যে হোটেলগুলি দিয়েছি সেগুলির মধ্যে সমস্ত রকমের ভাড়া রয়েছে, অর্থাৎ লো টু হাই। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সাথে আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের 30টি হোটেল সম্পর্কে যাবতীয় তথ্য। প্রথমে যে হোটেলটি আছে সেটি হলো Pratima guest inn. Address Shankar Mondal road, new Digha, number 9933157357। এখানকার এসি ভাড়া 1500 টাকা, নন এসি 1200 টাকা থেকে স্টার্ট। দীঘা স্টেশন থেকে দূরত্ব 50 মিটার, সি বিচ থেকে দূরত্ব 50 metre. Next Comfort guest inn, address Shankar Mondal road, new Digha, number 9093851071। AC ভাড়া 1600 টাকা, নন এসি 1200 টাকা থেকে স্টার্ট। বিচ থেকে দূরত্ব 50 মিটার, স্টেশন থেকে দূরত্ব 50 metre. Next Sagar Kusum hotel, address SBSTC bus stand, Shankar Mondal road, new Digha. AC ভাড়া 1500 টাকা, নন এসি 1100 টাকা থেকে স্টার্ট। দীঘা স্টেশন থেকে দূরত্ব 60 মিটার আর দীঘা বিচ থেকে দূরত্ব 60 metre. Next BS guest inn, address Shankar Mondal road, new Digha. AC ভাড়া 2050 টাকা, নন এসি 1250 টাকা থেকে স্টার্ট। নাম্বার 9732935715। স্টেশন থেকে দূরত্ব 60 মিটার, বিচ থেকে দূরত্ব 60 metre. Next MS Mitra guest inn, address Shankar Mondal road, new Digha. AC ভাড়া 1250, নন এসি 750 টাকা থেকে স্টার্ট। নাম্বার 9434128095। বিচ থেকে দূরত্ব 60 মিটার, দীঘা স্টেশন থেকে দূরত্ব 60 metre.
Next Srotoswini guest inn, address SBSTC bus stand, Shankar Mondal road, new Digha. AC ভাড়া 2150 টাকা, নন এসি 1750 টাকা থেকে স্টার্ট। নাম্বার 8967308128। দীঘা স্টেশন থেকে দূরত্ব 50 মিটার আর দীঘা বিচ থেকে দূরত্ব 60 metre. Next hotel Big Boss, address new Digha sea beach market road. AC ভাড়া 2500 টাকা থেকে স্টার্ট। এখানে কোনো নন এসি রুম নেই। নাম্বার 9674010492। স্টেশন থেকে দূরত্ব 200 মিটার, বিচ থেকে দূরত্ব 100 metre. Next hotel Shankhachil, address new Digha sea beach market road. AC ভাড়া 1250 টাকা, নন এসি 800 টাকা থেকে স্টার্ট। নাম্বার 07750877574। স্টেশন থেকে দূরত্ব 200 মিটার, বিচ থেকে দূরত্ব 100 metre. Hotel Mayurakshi, address new Digha sea beach market road. AC ভাড়া 1500 টাকা, নন এসি 900 টাকা থেকে স্টার্ট। নাম্বার 8335026567। স্টেশন থেকে দূরত্ব 150 মিটার, বিচ থেকে দূরত্ব 200 metre. Next Marina hotel, address new Digha sea beach market road. AC ভাড়া 1700, নন এসি 1300 টাকা থেকে স্টার্ট। নাম্বার 7003811454। স্টেশন থেকে দূরত্ব 150 মিটার, বিচ থেকে দূরত্ব 200 metre. Next hotel Ananya, address Manidipa road, new Digha. AC ভাড়া 2200 টাকা, নন এসি 1500 টাকা থেকে স্টার্ট। নাম্বার 7407175567। স্টেশন থেকে দূরত্ব 250 মিটার, বিচ থেকে দূরত্ব 200 মিটার। এখানে কিন্তু পুল রয়েছে। Next hotel Manaskanya, address Manidipa road, new Digha. AC ভাড়া 1500 টাকা, নন এসি 1000 টাকা থেকে স্টার্ট। নাম্বার 9434192601। স্টেশন থেকে দূরত্ব 300 মিটার, বিচ থেকে দূরত্ব 100 metre. Next hotel Swadesh, address Manidipa road, new Digha. AC ভাড়া 1500 টাকা, নন এসি 1000 টাকা থেকে স্টার্ট। নাম্বার 9933377413। এখানে কিন্তু আগে থেকে বুক হয় না, এখানে স্পট বুকিং করা হয়। স্টেশন থেকে দূরত্ব 300 মিটার, বিচ থেকে দূরত্ব 150 metre. Next royal sea view, address new Digha sea beach market road. AC ভাড়া 2200 টাকা থেকে স্টার্ট। এখানে কিন্তু কোনো নন এসি রুম নেই। নাম্বার 8167050244। স্টেশন থেকে দূরত্ব 400 মিটার, বিচের একদম সামনে অবস্থিত।
Next hotel Sun Inn, address New Digha sea beach market road. AC ভাড়া 1500 টাকা, নন এসি 1000 টাকা থেকে স্টার্ট। নাম্বার 7363073990। বিচ থেকে দূরত্ব 200 মিটার, স্টেশন থেকে দূরত্ব 200 metre. Hotel Shibani, address Malay road, new Digha. AC ভাড়া 1350, নন এসি 750 টাকা থেকে স্টার্ট। নাম্বার 9932489990। স্টেশন থেকে দূরত্ব 200 মিটার, বিচ থেকে দূরত্ব 4 মিনিটের walking distance. Next hotel Casuarina, address new Digha sea beach market road. AC ভাড়া 1550 টাকা থেকে স্টার্ট, নন এসি 1000 টাকা থেকে স্টার্ট। এখানে কিন্তু আগে থেকে রুম বুক হয় না, এখানে এসে আপনাকে রুম বুকিং করতে হবে। স্টেশন থেকে দূরত্ব 200 মিটার, বিচ থেকে দূরত্ব 200 metre. Next hotel Sunny, address new Digha near SBSTC bus stand. AC ভাড়া 1800 টাকা, নন এসি 1000 টাকা থেকে স্টার্ট। নাম্বার 7478663070। বিচ থেকে দূরত্ব 300 মিটার, স্টেশন থেকে দূরত্ব 200 metre. Hotel Ambalika, address new Digha near SBSTC bus stand. এখানে এসি রুম ভাড়া স্টার্ট 3000 টাকা থেকে, নন এসি কোনো রুম নেই। নাম্বার 9775505550। স্টেশন থেকে দূরত্ব 150 মিটার, বিচ থেকে দূরত্ব 200 মিটার। এখানে সুইমিং পুল রয়েছে রুম টপের উপরে। Next hotel Daffodil, address Malay road, new Digha. AC ভাড়া 1500 টাকা, নন এসি 900 টাকা থেকে স্টার্ট। নাম্বার 9474446594। স্টেশন থেকে দূরত্ব 150 মিটার, বিচ থেকে দূরত্ব 100 metre. Next hotel beach view, address new Digha sea beach market road. AC ভাড়া 3183 টাকা থেকে স্টার্ট, নন এসি কোনো রুম নেই। নাম্বার 9836221414। স্টেশন থেকে দূরত্ব 200 মিটার, বিচের একদম সামনেই অবস্থিত। এখানে কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুডিং রয়েছে। Next yes residency, address new Digha sea beach market road. AC ভাড়া 2464 টাকা থেকে স্টার্ট, নন এসি কোনো রুম নেই। নাম্বার 8927446607। বিচের একদম সামনেই অবস্থিত, স্টেশন থেকে দূরত্ব 250 মিটার। এখানে কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুডিং রয়েছে।
Next Basumati holiday home. এখানকার address new Digha sea beach market road. AC ভাড়া 1200 টাকা, নন এসি 700 টাকা থেকে স্টার্ট। নাম্বার 8336801445। এখানে কিন্তু আপনি রুমে রান্না করেও খেতে পারেন। এছাড়াও বুকিং করতে হলে আপনাকে কিন্তু কলকাতায় অফিসে এসে বুকিং করতে হবে। Next hotel MTM sea side. Address new Digha sea beach market road. AC ভাড়া 2000 টাকা, নন এসি 1600 টাকা থেকে স্টার্ট। Mobile number 8670957078। Station থেকে দূরত্ব 500 মিটার, কিন্তু বিচের একদম সামনে অবস্থিত। Next hotel sea bird 2। Address new Digha sea beach market road. Number 7602803131। এখানকার এসি রুম ভাড়া 3920 টাকা থেকে স্টার্ট। এখানে কোনো নন এসি রুম নেই, সাথে ব্রেকফাস্ট ইনক্লুডিং রয়েছে। হোটেলের টপে একটি সুইমিং পুলও রয়েছে। Next hotel Suryadip. Address new Digha sea beach market road. AC ভাড়া 1400 টাকা, নন এসি 1000 টাকা থেকে স্টার্ট। নাম্বার 7942688031। স্টেশন থেকে দূরত্ব 600 মিটার, বিচের একদম সামনেই অবস্থিত। Hotel Amar Digha. Address mini holiday home, 40 sector, new Digha. AC ভাড়া 2000 টাকা থেকে স্টার্ট, নন এসি কোনো রুম নেই। নাম্বার 9874778528। এখানে কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুডিং রয়েছে। স্টেশন থেকে দূরত্ব 650 মিটার, কিন্তু বিচের একদম সামনে অবস্থিত। Next hotel Ranikuthi. Address new Digha sea beach market road. AC ভাড়া 2500 টাকা, নন এসি 1800 টাকা থেকে স্টার্ট। নাম্বার 7063213649। স্টেশন থেকে দূরত্ব 650 মিটার, কিন্তু বিচের একদম সামনেই অবস্থিত। Hotel M Plaza. Address mini holiday home sector, new Digha. AC ভাড়া 2500, নন এসি 1450 টাকা থেকে স্টার্ট। নাম্বার 9830422697। বিচের একদম সামনেই অবস্থিত। স্টেশন থেকে দূরত্ব 650 মিটার। এখানে কিন্তু পুলও রয়েছে।
Next hotel Mehak, address mini holiday home sector, new Digha. AC ভাড়া 2000 টাকা, নন এসি 1600 টাকা থেকে স্টার্ট। নাম্বার 9932227268। স্টেশন থেকে দূরত্ব 650 মিটার, বিচের একদম সামনে অবস্থিত। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে যে রুম রেট তুলে ধরেছি তা কিন্তু প্রত্যেকটি সিজন অনুযায়ী ওঠানামা করে, তাই যাবার আগে এবং রুম বুক করার আগে অবশ্যই ফোন করে আগে জেনে নেবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সাথে আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার, ধন্যবাদ।